একই এলাকা থেকে একই দিনে দুই মেয়ে ও এক বালক রহস্যজনকভাবে নিখোঁজ শীতলকুচিতে। একই এলাকা থেকে একই দিনে রহস্যজনকভাবে নিখোঁজ তিন। ঘটনায় ব্যাপক শোরগোল কোচবিহারের শীতলকুচিতে। জানা যায়, গত তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন বাড়ি থেকে বের হয় এক যুবতী, এক বালক ও এক নাবালিকা। সম্পর্কে বালক ও নাবালিকা ভাই বোন। পশ্চিম শীতলকুচি গ্রামের বিডিও অফিস পাড়ার এই ঘটনায় হইচই পড়ে গিয়েছে এলাকায়। ঘটনার পাঁচ দিন কেটে গেলেও কোনো হদিশ নেই একই এলাকার দুই মেয়ে এবং এক ছেলের। এলাকাবাসীদের অনুমান, কোনো খারাপ চক্রে পড়তে পারে এমনটাই মনে করছে তারা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। এই বিষয়ে একই পরিবার গত ষোলোই ফেব্রুয়ারি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অপর পরিবারটি আজ শীতলকুচি থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করলেন। জানা যায়, ওই তিনজনের বাড়ি শীতলকুচির বিডিও অফিস পাড়া এলাকার। যে পরিবারে দুজন নিখোঁজ হয়েছে অর্থাৎ ভাই বোন, তাদের পরিবার সূত্রে জানা যায় তাদের মা বছরখানেক আগে আচমকাই নিখোঁজ হয়ে যায়। চারিদিকে বাবা খোঁজ খবর করেও কোথাও সন্ধান মেলেনি ওই মায়ের। এদিকে পেটের তাগিদে বাবাও চলে যায় ভিন রাজ্যে কাজে। বাড়িতে বৃদ্ধ বাবা মা এবং ছেলে মেয়ে থাকতো। আচমকাই গত তেরোই ফেব্রুয়ারি ঠাকুরদার বাড়ি যাবার কথা বলে তারা বাড়ি থেকে বেরিয়ে যায় ওই নাবালক নাবালিকা ও ভাই বোন। কিন্তু পরবর্তীতে ওই ঠাকুরদার বাড়িতে খোঁজ খবর করলেও খোঁজ মেলেনি। এদিকে বাড়িতে ওই নাবালক নাবালিকার বাবা নেই। পরবর্তীতে বাবার সাথে সলা পরামর্শ করে তাদের ঠাকুরদা। অবশেষে আর শীতলকুচি থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করলেন। ওই নাবালিকার বাড়ির পশ্চিমে একটি বাড়ির পরই নিখোঁজ হয়েছেন আরেক যুবতী। একই দিনে ওই যুবতীও নিখোঁজ হয়। নিখোঁজ যুবতীর বাবা জানায়, আমি পরিযায়ী শ্রমিক, ইটভাটায় কাজ করে সংসার চালাই। প্রায় সাড়ে চার মাস আগে আমি ইটভাটায় গিয়েছিলাম। বাড়িতে আমার বৃদ্ধা মা এবং মেয়ে থাকে। মায়ের কাছ থেকে জানতে পারি মেয়ে গত তেরোই ফেব্রুয়ারি বাড়ি থেকে বেরিয়ে শীতেইয়ে দাদুর বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলেও দাদুর বাড়িতে যায়নি বলে এমনটাই জানা গিয়েছে। পরে আমাকে খবর দেয় মা। খবর পেয়ে আমি ইটভাটা থেকে ছুটে আসি এবং শীতলকুচি থানায় নিখোঁজের একটি লিখিত অভিযোগ দায়ের করি। প্রতিবেশীদের কথায়, অনেক সময় প্রেম গঠিত কারণে কম বয়সী মেয়েরা পালিয়ে যায়, কিন্তু এই ঘটনা একদমই আলাদা। প্রেম গঠিত কারণ থাকলে আট বছরের ভাইকে সঙ্গে নিয়ে যেত না। যুবতীরও খোঁজ নেই। কোনো প্রতারণা চক্রে তারা পড়েছে কিনা তা গুরুত্ব দিয়ে খতিয়ে দেখার দাবি তুলেছেন বাসিন্দারা। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কি অভিযোগ দায়ের করবেন থানায়?
হুম।
কি হয়েছে?
ওই চলে গেছে ঠাকুর বাড়ির আলে।
আপনার নাতনি?
আ- আমার নাতি।
নাতি এবং নাতনি?
হ্যাঁ।
দুইজন?
দুইজনে।
কবে গেছে?
এটা সোমবারের দিন বিকেল চারটের দিন।
সোমবার বিকেল চারটার দিকে।
হুম।
তা কোথায় গেলে জানেন?
ওই ওর ঠাকুর দাদার বাড়ি যা- যাওয়ার কথা।
যাওয়ার কথা কয় আর নাই?
হ্যাঁ, আর নাই। তারপর হ্যাঁ।
ঠাকুরদার বাড়ি কোথায়? ঠাকুরদার বাড়ি কোথায়?
এই বললাম।
বলে না হাঁটি।
ওখানে খোঁজ খবর নিয়েছেন?
ওটাই খোঁজ খবর নেওয়া হয়েছে, আরও অন্য অন্য জায়গায় খোঁজ খবর নেওয়া হয়েছে, কোথাও পাওয়া যায়নি।
এখন কি
এখন আর বাধ্য মতন আর কি ইসিম বেরিয়ে দেওয়া লাগে।
মিসিং ডায়েরি করবেন?
হ্যাঁ,
কয়দিন হয়ে গেল?
আর শুধু সাত দিন।
সাত দিন হয়ে গেল, এখনো কোনো আত্মীয়ের বাড়িতে নেই।
না।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো ওদের চাই আসুক।
কি চান?
কি নাম আপনার?
আমার নাম হলো সুদীপ বর্মা,
কি হয় বাচ্চা দুটো? কি হয়?
নাতি।
নাতি এবং নাতনি।
নাতি।
আমরা কি ভাববো, ওরা তো ওর মা চলে গেছিল আগেই, তো ওর মাকে এখন খুঁজছে কিনা সেটা তো আমরা জানি না ওদের বাড়ি থেকে। কিন্তু এখন তারপরে ওর মা ফোন করে নাকি ওই মেয়েটাকে, ওর নিজের মেয়েটাকে। এখন ওই মেয়েটা তো চলে গেল, তার সাথে ভাই বোন এবং পাশের একটা বউই বলা যায় আর কি, বউটাকে নিয়ে ওরা চলে গেল। এখন তো আমরা তো ওরা তো কেস টেসও করে না থানায়। আমি তারপরে বলছিলাম যে কেস টেস করো, তখন ওই ওরা গিয়ে কালকে আগের দিন ওর বাবা করছিল মেয়ের বাবাটা, পরের দিন আজকে, আজকে কয় তারিখ, আজকে যা হোক সতেরো না আঠারো তারিখ, আজকেই ওর আবার ইয়া গেল কেসটা করতে, ওর দাদু ঠাকুমা ঠাকুর দাদা।
এই ঘটনাটা কি আশঙ্কা করছেন আপনারা?
এটা মনে হয় কোনো খারাপের ইয়েতে গেছে হয়তো মেয়েটা, ওই কোনো পতিতালয়ে যাইতে পারে, বলা যায় না আমার মনে হয়, বা নাও হইতে পারে, কোথাও হয়তো নিয়ে গিয়ে বিক্রি টিক্রিও করতে পারে, এরকমও হইতে পারে, আমাদের আশঙ্কা আর কি।
মানে এই মেয়েটা কি আহ, এলাকায় কারোর সাথে প্রেম টেম ছিল এরকম কোনো জানতে পারছেন?
না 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 না, এরকম কেউ নাই, বাচ্চাটারও নাই, ও বউটারও নাই, এরকম কিছু নাই।
মানে এলাকায় কারোর সাথে ঘোরাঘুরি করতে দেখেন?
না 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 না, এরকম কিছু নাই।
মেয়েটার আচরণ ব্যবহার কেমন?
এখন ব্যবহার ভালোই ছিল।
মানে খারাপ চক্করে পড়ছে এমনটাই আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ আশঙ্কা, হ্যাঁ খারাপ তো করে করতে পারে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিপ্লব চক্রবর্তী।
আপনার নাম?
এই জায়গাটার নাম?
এটাকে বলে পশ্চিম শীতলকুচি বলে তোরা, এটাকে পশ্চিম শীতলকুচি বাড়িটা।
হ্যাঁ, আপনি কি বলে?